সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন গেল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার Nila's Diary থেকে সবাইকে welcome জানাচ্ছি। আমার এই ভিডিওটা করা ছিল ঈদের আগের দিন রাতের। আমি বাইরে গিয়েছিলাম, ভাবলাম যে গরুর জন্য একটু সবুজ ঘাস নিয়ে যাই, কারণ গরু তো এমনিতেই তেমন একটা খাওয়া দাওয়া করছিল না। জন্য আমি ওর জন্য আসার সময় সবুজ ঘাস নিয়ে আসি। তো নিয়ে আসার পর দেখলাম ভালোই খাচ্ছিল। আর এরপর আবার বাইরে গিয়ে হচ্ছে টেস্টি ট্রিট থেকে একটু বেবি সুইট নিয়ে আসছিলাম, আমি যেহেতু বাসায় জর্দা বানাবো। তো সব কাজ গুছিয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে আসছিলাম যে রোস্টটা মাখিয়ে রাখি, যেহেতু সকালবেলা সব কিছু একত্র করতে গেলে অনেক কিছু ঝামেলা হয়ে যাবে। আর আমি রাতের ভেতরেই কিন্তু সমস্ত নাস্তা টাস্তা একদম গুছিয়েই রেখেছিলাম, কিন্তু সেগুলোর ভিডিও কোনো ক্লিপই নেওয়া হয় নাই, এত তাড়াহুড়া ছিল। কারণ দেখা যায় যে এক হাতে করা আবার ভিডিও শ্যুট করা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। সেজন্য আমি চিন্তা করলাম যে যেহেতু এটা গুছিয়ে রেখেছি সব কিছু একটা করে ক্লিপ নিয়ে নিই। আর সকালবেলা যখন ওরা নামাজে চলে গেছে তখন হচ্ছে আমি এদিক দিয়ে রোস্টটা বসিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু একটু পরে আবার মাংস চলে আসবে তখন আবার ঝামেলা হবে। তো আমি যতটুকু পারতেছিলাম ঘরের কাজের ফাঁকে ফাঁকে রান্নাঘরের যে কাজগুলা সেগুলো একটু গুছিয়ে নিতে। আর এদিক দিয়ে আমি কিন্তু রোস্টটা ভাজতেও দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু রাতের বেলা আমাদের বাসায় সবার দাওয়াত ছিল, আমি একত্রে সবগুলো রোস্ট কিন্তু একসাথেই রান্না করে ফেলেছিলাম। আর এটা আমার কাছে মনে হয়েছিল যে আলাদা আলাদাভাবে করাটা কিন্তু বেশ টাফ হয়ে যাবে, আর একটু পরে মাংস আসলে তখন তো এটা গোছাতে গোছাতে কিন্তু অনেক মানে বেলা হয়ে যায়। আর এখানে অল্প করে শুধু আমাদের জন্য পোলাওটা রান্না করে নিলাম, জাস্ট দুপুরে খাওয়ার জন্য। আবার রাতে আমার পোলাও করতে অনেক গেস্ট আসবে রাতের বেলা। আর আমি এই পোলাও করতে করতে আমাদের মাংসটাও চলে এসছে উপরে। আমি ভাবলাম যে এই পোলাওটা যত তাড়াতাড়ি সম্ভব একটু দমে রেখে করে ফেলে। আর এদিক দিয়ে কিন্তু এই যে আমার রোস্ট কিন্তু একদম রেডি, এটাও আমি একটু দমে রেখে দেব। তারপর আমি চলে গিয়েছি, মাংসটা যেহেতু বসাতে হবে সেজন্য আমি সব কিছু একদম গুছিয়ে নিয়ে এটা মাখিয়ে বসিয়ে দিব। সব কিছু আমি কিন্তু এই কুরবানির যে মাংসটা থাকে আমি নর্মালি সব কিছু কিন্তু মাখিয়ে দিয়েই বসাই। আর কুরবানির মাংস কিন্তু যেভাবেই রান্না করেন না কেন এটা আল্লাহর রহমত একটা থাকে অন্যরকম, অসাধারণ মজা হয়। তো এটা আমি হচ্ছে মাখিয়ে দিয়েই বসাবো, সেজন্য সব কিছু মশলা কিন্তু আমি এখানে একে একে করে দিয়ে দিচ্ছিলাম। এখানে আর আমি এক্সট্রাভাবে কিছুই বললাম না যে আমি কি কি দিয়েছি, সব তো দেখা যাচ্ছে ক্যামেরাতে। আর আমি এটার অনেক অনেক ভিডিও দিয়েছি। আর কুরবানির মাংসটা আমি বাবার বাসাতে থাকলেও আমি নিজে রান্না করতাম, আর শ্বশুরের বাসাতে এসেও আমার হাতেরই মাংস সবাই ভীষণ পছন্দ করে, এখানেও আমার হাতেরই রান্না করা হয়। সবার এক কথা যে তুমি বসাও, তোমার মাংসটা বেশ মজা হয়। যেহেতু সব জায়গায় রান্না হচ্ছে, আমার ননাসের বাসায়ও রান্না হচ্ছে, আমার বাসায়ও রান্না হচ্ছে, নিচে ভাবিদের এখানেও রান্না হচ্ছে, তবে আমার মাংসটা ওরা বেশ পছন্দ করে। আর আমি দুইটা হাঁড়িতে এক মানে আগে পিছে করে বসিয়ে দিলাম। আমি বললাম রাতে যেহেতু ওরা খাবে, সব কিছু আমার জন্য একত্র করে করতে গেলে অনেক বেশি সময় চলে যাবে, সেজন্য আমাদের জন্য এক পাতিল এখানে বসিয়েছি, আবার আরেকটা পাতিল আমি এখানেও বসিয়েছি। দুইটা পাতিল আমি কিন্তু পাশাপাশি বসিয়ে দিলাম, কারণ যেহেতু আমার করতেই হবে সেহেতু আমি এটা চটজলদি করে বসিয়ে দিয়েছি। আবার এদিক দিয়ে সবাইকে খেতেও দিতে হবে।
তো এই তো আমার কিন্তু মাংসটা প্রায় হয়েই গিয়েছে, এটাও কিন্তু আমি একটু দমে রেখে দেব। আর কুরবানির মাংসতে কিন্তু পানি দিতেই হয় না, কারণ এটা এমনিতেই পানি উঠে যায়, মানে ঝোলটা যে এটা ঝোলটা এমনিতেই উঠে যায়। আর এটা কিন্তু অনেকক্ষণ ধরেও রান্না করা লাগে না, কেন জানি আমার মনে হয় কুরবানির মাংস হচ্ছে সবচেয়ে অমৃত একটা মাংস, এটা যেভাবে রান্না করেন না কেন ভালোই লাগে। আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সবাইকে আবার ঈদ মুবারক।